বিশ্ব উষ্ণায়নের দিকে আরও এক ধাপ এগিয়ে গেল পৃথিবী। বিজ্ঞানীদের রিসার্চ সেই কথাই বলছে। এইভাবে যদি দিনের পর দিন বিশ্ব উষ্ণায়ন ঘটতে থাকে, তাহলে এক সময় এই পৃথিবীতে আর কোনো প্রাণী দেখা যাবে না, সমস্ত প্রাণী বিলুপ্ত হয়ে যাবে। তাপমাত্রা সহ্য করার ক্ষমতা প্রাণীদের মধ্যে আর থাকবে না। পশু পাখি থেকে মানুষ, সমস্ত প্রাণীদের ওপরই এই বিশ্ব উষ্ণায়নের প্রভাব পড়তে থাকবে। দিনের পর দিন তাপমাত্রা বাড়তে থাকবে। সবার আগে জানব এই বিশ্ব উষ্ণায়ন কী। বিশ্ব উষ্ণায়ন হলো পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পাওয়া। এটি মূলত মানুষের বিভিন্ন কার্যকলাপের কারণেই হয়ে থাকে। মূল দায়ী কিন্তু মানুষ, যেমন জীবাশ্ম জ্বালানি পোড়ানো, বনভূমি ধ্বংস করা এবং কার্বন ডাই অক্সাইডের মতো গ্রিনহাউস গ্যাস নিঃসরণ করা। এই গ্যাসগুলো সূর্যের তাপ ধরে রাখে, যার ফলে পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায়। এবারে আসি দিনের পর দিন তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে কী সমস্যা সৃষ্টি হচ্ছে বা ভবিষ্যতে আমাদের কী বিপদের সম্মুখীন হতে হবে। সমুদ্রে জলের লবণের পরিমাণ বাড়ছে। এটি মোটেই সুখবর নয় সকলের কাছে। গবেষকরা মনে করছে দক্ষিণ সাগরের জলে এই বিরাট পরিবর্তন আগামী দিনে সকলকে ভুগিয়ে মারবে। বিশেষ করে আন্টার্কটিকা সাগরের জলে এই নুনের পরিমাণ বেশি করে ধরা পড়েছে। ফলে সেখান থেকে এটি এক ক্ষতির সামনে এনে দেবে সকলকে। ইউরোপের স্পেস এজেন্সি বিষয়টি মহাকাশ থেকে লক্ষ্য করেছেন। সেখান থেকেই উপগ্রহ চিত্র থেকে ধরা পড়েছে কীভাবে সমুদ্রের জলের রং ধীরে ধীরে পরিবর্তন হয়ে চলেছে। এটি পরিবেশ পরিবর্তনের একটি বড় কারণ হিসাবে সামনে আসতে পারে। যদি সাধারণভাবে দেখা যায় তাহলে সমুদ্রের জলের লবণের মাত্রা বেশি থাকবে, তাতে অসুবিধা নেই। তবে যখন সেই লবণের মাত্রা অতিরিক্ত হবে তখন সেটি হবে পরিবেশের পক্ষে মারাত্মক ক্ষতিকর। দু হাজার পনেরো সাল থেকে আন্টার্কটিকার বরফের গলন বাড়তে শুরু করেছে। সেদিক থেকে দেখতে গেলে এই গোটা এলাকায় গলে যাওয়া বরফ থেকে জলের পরিমাণও বাড়ছে। তবে এবার সেই বরফের সঙ্গে মিশছে নুন। এবার বরফ থেকে গলে যাওয়া এই নুন সমুদ্রের জলে লবণের পরিমাণ বাড়িয়েছে।
সমুদ্রে থাকা প্রাণীরা এর থেকে সবথেকে বেশি প্রভাবিত হবে, তাদের ক্ষতি হবে সবার থেকে বেশি। সাধারণত পরিষ্কার জল যদি গরম হয়ে যায় তাহলে সেটি বাষ্প হয়ে ওপরের দিকে উঠে যায়। তবে জলে যদি লবণের পরিমাণ বেশি থাকে তাহলে জলের মধ্যেও তাপ বাইরের দিকে বেরিয়ে যেতে পারে না, তখন সেই তাপ জলের নিচের দিকে যেতে থাকে। ফলে সমুদ্রের নিচের জল প্রচুর গরম হয়ে যাবে, যার ফলে গোটা সমুদ্রের বাস্তুতন্ত্র প্রভাবিত হবে। যদি সমুদ্রের জল বেশি গরম হয়ে যায় তাহলে সেখান থেকে পরিবেশে বিরাট প্রভাব পড়বে। এর ফলে বিশ্ব উষ্ণায়নের দিকে আরও এক ধাপ এগিয়ে যাবে গোটা পৃথিবী। জলের অর্থ হলো জীবন, তবে এবার সেই জলের হাতেই শেষ হবে মানুষের জীবন।